আপনার বিকাশ থেকে ভুলে একটা নাম্বারে আপনার টাকা চলে গেছে, যে নাম্বারে কিন্তু অ্যাকাউন্ট করা নাই। এখন আপনি কি করবেন? এখন আপনি কি করবেন এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। মানে আপনার নাম্বার থেকে ভুলে অন্যের একটা নাম্বারে টাকা চলে গেছে, কিন্তু সেই নাম্বারে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট করা নাই। এটার একদম সহজ উপায় আছে আপনার টাকা ফিরিয়ে আনার। এখানে দুইটা উপায় থাকতে পারে। এটা হলো, এক নম্বর হলো আপনি 72 ঘন্টার মধ্যে সেই টাকাটা তুলতে পারবেন বিকাশ অ্যাকাউন্ট করে। যদি বিকাশ অ্যাকাউন্ট 72 ঘন্টার মধ্যে না করেন তাহলে কিন্তু টাকাটা ফিরে পাবেন না। তো আরেকটা উপায় আছে, সেটা হলো বিকাশ অ্যাপের মাধ্যমে টাকা ফিরিয়ে আনা যায়। কিভাবে ফিরিয়ে আনবেন এটা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং হেল্পফুল হতে যাচ্ছে, তাই আপনাদের সাথে আমার একটা অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতেছেন Hridoy Hi Tech, আমি আছি আপনাদের সবার প্রিয় হৃদয় খান। আজকে আপনাদের একটা হেল্প করার চেষ্টা করব, সেটা হলো বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনার একটা অন্য একটা নাম্বারে টাকা চলে গেছে, যেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট করা নাই, এই টাকাটা আপনি কিভাবে ফিরিয়ে আনবেন মাত্র 2 মিনিটের মধ্যে, এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে এই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো চলুন আমার মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো আমি চলে আসলাম আমার বিকাশ অ্যাকাউন্টে, আমার বিকাশ অ্যাপে চলে আসলাম। এখন আমি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। এখন যদি আমি সেন্ড মানিতে ক্লিক করি, এখানে আপনাদের প্রথম একটা বিষয় দেখাই, সেটা হলো একটা নন বিকাশ অ্যাকাউন্টে যখন আমি টাকা ট্রান্সফার করতে যাব তখন কি কি তারা বলে দেয়। তখন আমি একটা আমার নন বিকাশ অ্যাকাউন্টে আমি টাকা ট্রান্সফার করব, এই সেভ নাম্বারে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে দেখুন নিচে কি লেখা উঠেছে, নিচে লেখা উঠেছে প্রাপকের বিকাশ অ্যাকাউন্ট নেই, কিন্তু আপনি তার নাম্বারে টাকা সেন্ড মানি করতে পারবেন। আপনি এই শর্ত মেনে পরবর্তী ধাপে এড়িয়ে যেতে পারবেন। এখানে তারা বলেই দিয়েছে যে বিকাশে নন বিকাশে টাকা ট্রান্সফার করতে গেলে কিন্তু ট্রান্সফার করতে পারবেন, কিন্তু সে কিন্তু টাকাটা তুলতে পারবে শর্ত মেনে 72 ঘন্টার মধ্যে তুলতে পারবে। তো এখানে আমি যদি টাকা ট্রান্সফার করি, ট্রান্সফার করে আপনাদের দেখাই, এখানে যদি আমি 50টা টাকা ট্রান্সফার করি, তো 50টা টাকা আমি সেন্ড মানি করব। সেন্ড মানি করে আমি পরবর্তী ধাপে এড়িয়ে যাচ্ছি আপনাদের দেখানোর স্বার্থে। তো দেখতে পাচ্ছেন টাকা কিন্তু আমার চলে গিয়েছে। এখন এই টাকাটা কিভাবে ফিরিয়ে আনতে পারবো এইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই 50 টাকা কিন্তু চলে গিয়েছে, এই টাকা কিন্তু 2 মিনিটের মধ্যে আমি ফিরিয়ে নিয়ে আসবো। এখন আবারও আমি সেন্ড মানি অপশনে ক্লিক করে দিব। সেন্ড মানিতে ক্লিক করার পর নন বিকাশ অ্যাকাউন্টে যদি আমি ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন এই নাম্বারটা কিন্তু এখানে শো করেছে। এই নাম্বারে আমি বাতিল করে দিব। এই নাম্বারে যেহেতু অ্যাকাউন্ট করা নাই, আমি বাতিল করে টাকাটা আবার ফিরিয়ে নিয়ে আসবো। এখন আমি বাতিল অপশনে ক্লিক করে হ্যাঁ দিয়ে দিব। অটোমেটিক টাকাটা কিন্তু আমার অ্যাকাউন্ট আবার ফিরে এসেছে। এই যে দেখতেই পারছেন আমার অ্যাকাউন্টে টাকা কিন্তু ফিরে এসেছে, আগের মতো যে টাকা ছিল সেই টাকাই চলে এসেছে। এইভাবে আপনি সহজেই নন বিকাশ অ্যাকাউন্টের টাকা ফিরিয়ে আনতে পারবেন। তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।